এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড ঠান্ডা কিন্তু পড়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে, ঠান্ডায় কাঁপছে বাংলা। এই ঠান্ডার দাপট বজায় থাকবে রবিবার পর্যন্ত, কারণ ঠান্ডার দাপট কমতে শুরু করবে সোমবার থেকে। পশ্চিমী ঝঞ্ঝা আসছে ১৩ তারিখে, যার প্রভাবে উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পং এর পাশাপাশি সিকিমের দিকে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আরেকটু বৃষ্টিপাত যেটা হবে একটু আসাম মেঘালয়ের দিকে এবং অরুণাচল প্রদেশের দিকে হতেও পারে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যে বৃষ্টিপাত প্রক্রিয়া শুরু হবার উপক্রম দেখা দিচ্ছে আস্তে আস্তে, কারণ পশ্চিম ঝঞ্ঝাটা এবারে এখানে কিন্তু এগোবে ১১ এবং ১২ তারিখ, অর্থাৎ শনিবার রবিবার। এটা এই যে হিমালয়ের যে নিচে উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই সমস্ত এলাকাতে প্রভাব দেখাতে থাকবে। তাপমাত্রা ইতিমধ্যে অনেকটাই কিন্তু কমেছে, যেটা আপনাদের বলেছিলাম যে শুক্রবারের মধ্যেই কমে যাবে, সেটা কিন্তু কমেছে। কোথায় কত তাপমাত্রা দাঁড়িয়েছে, কী রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর আমরা দেখাবো। এর পাশাপাশি বৃষ্টিপাতটা আমাদের এখানে আগে এখানে হবে কি না, এর পাশাপাশি তাপমাত্রা আবার যে উঠবে, তারপর আবার তাপমাত্রা নেমে কোন জায়গাতে যেতে পারে সেটা আমরা দেখাবো। কুয়াশা, কিছু ঘন কুয়াশা সতর্কতা রয়েছে ইতিমধ্যে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে যে ঘন কুয়াশা সতর্কতা ছিল সেগুলো কিন্তু মোটামুটি একটু দেখা যাচ্ছে হালকা মাঝারি কুয়াশা এবং কোথাও কোথাও একটু ঘন কুয়াশা রয়েছে। ত্রিপুরার দিকে ভালো কুয়াশা রয়েছে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু ঝালকা ঝাপসা আকাশ থাকলেও মোটে পরে প্রায় একটু পরিষ্কারের দিকে রয়েছে। সকালের দিকে হয়তো একদম সকালের দিকে একটু ঝাপসা আকাশ ছিল, পরে আস্তে আস্তে কিন্তু রোদের দেখা মিলতে শুরু করছে। তবে উত্তরে যেহেতু হাওয়া থাকবে, ফলে কনকনে ঠান্ডা ভাব থাকবে। জানাবেন আপনার এলাকায় কেমন ঠান্ডা রয়েছে। চলুন একবার দেখে নিই এই মুহূর্তে তাপমাত্রা এবং আবহাওয়া দপ্তর কোথায় কী বলছে সেই সমস্ত বিষয়গুলি। তারপর আমরা এখানে ফেরত এসে সিস্টেমগুলো দেখে নেব কী কী রয়েছে, কীভাবে কী হবে, দেখতে থাকুন। আমরা ১০ তারিখের সর্বনিম্ন তাপমাত্রাটা দেখে নেব কোথায় কেমন দাঁড়িয়েছে, রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন সর্বনিম্ন তাপমাত্রা আলিপুর এবং দমদম যেটা বলেছিলাম নামবে, তো দেখুন ১৩.২ এবং ১৩-তে নেমেছে। উলুবেড়িয়া হাওড়াতেও একটুখানি নেমেছে, ১১ হয়েছে। ডায়মন্ড হারবারে ১২.৯, মেদিনীপুরের দিকেও ১২.২-এ পৌঁছেছে, দীঘার দিকে ১৩, কৃষ্ণনগরে নেমেছে কিছুটা ১১.৬, বাঁকুড়াতে ১০.৫, শ্রীনিকেতন বীরভূমের কাছে ৯ চলছে, বহরমপুরে ১০.৮, ঠান্ডা কিন্তু ভালোই রয়েছে। সল্টলেকের দিকে ১৪ রয়েছে, ক্যানিংয়ের দিকে ১২.৬, কাঁথির দিকে ১২.৫, হলদিয়াতে ১৩.৩, হুগলির মগরাতে কমেছে ১৫ যেটা ছিল ১৩ ডিগ্রিতে পৌঁছেছে, কলাইকুণ্ডা পশ্চিম মেদিনীপুরে ১৩.৪, আর বর্ধমান পূর্ব বর্ধমানে রয়েছে ১০.৬, পানাগড়ে ১০.১, আর একটু পড়েছে। দেখুন এগুলো কিন্তু বেশি ছিল, নেমে গেছে, যেটা বলেছিলাম নামবে। আসানসোলের দিকে ১০.৫, পুরুলিয়া দেখুন ৮ থেকে নেমে আবার ৭-এ নেমেছে, ৮ ১ ডিগ্রি এখানে পড়ছে, ৭.১-এ পৌঁছেছে। ব্যারাকপুর ১১.৮, সিউড়ির দিকে ১৩ চলছে, ঝাড়গ্রাম কল্যাণী এখানে ৯ এবং ৯.৬, বসিরহাটের দিকে ১১.৮। উত্তরবঙ্গে একটু বলে নিই, উত্তরবঙ্গে ১১.৪, দার্জিলিংয়ে ৩.৬ পৌঁছেছে, কোচবিহার ৯.২, জলপাইগুড়ি 9.4 ডিগ্রি চলছে। এর পাশাপাশি আলিপুরদুয়ারে 9 চলছে, রায়গঞ্জের দিকে 10.2, কালিম্পংয়ে 8.5, বাগডোগরার দিকে 10.2 এবং বালুরঘাটে 12 ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড করেছে। এবং আগের দিনে যেটা ছিল সর্বোচ্চ তাপমাত্রাও কিছুটা নেমেছিল, 22, 1, 21, 23 এগুলোর মধ্যে চলছে। দুই এক জায়গাতে সামান্য একটুখানি বেশি। মোটামুটি দিনের বেলা তাপমাত্রা বা এই আগামী কয়েকদিনে কিন্তু তুলনামূলক একটু বৃদ্ধি পাবে, কিন্তু রাতের তাপমাত্রা ঠান্ডাই থাকবে এবং সকালের দিকে কোথাও কোথাও মৃদু কুয়াশা এবং দিনভর কোথাও কোথাও যেটা হবে একটুখানি হাওয়া, মৃদু শৈত্যপ্রবাহের মতো হাওয়া কিন্তু থাকতে পারে। জানাবেন আপনাদের এলাকার কী অভিজ্ঞতা আপনারা পাচ্ছেন। এবারে একটু দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের পর ভারতীয় মৌসম ভবন কী বলছে। তো ইতিমধ্যে সিস্টেম একটু দেখে নিই, লেটেস্ট সিস্টেমগুলো কী কী রয়েছে। 5:30টার খবর, পশ্চিমী ঝঞ্ঝার একটা খবর পাওয়া যাচ্ছে, তার মানে আবার একটা আসবে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে কেরালার কাছে, ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত একটা রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে। এছাড়া ওয়েস্টার্লি জেটস উইন্ড থাকছে, জেট স্ট্রিম উইন্ড, সেটাও অনেকটা জোর গতিবেগে বইবে, তার মানে হাওয়াটা আমরা পাবো একটুখানি। এখানে গিয়ে কি বৃষ্টিপাত এবং এসব নিয়ে কী বলছে, তো আপাতত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে ওই উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের বিহারের দিক পর্যন্ত। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত যা যা রয়েছে, বৃষ্টিপাত যেটা হবে ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে 13 তারিখ থেকে, যেটা উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের দিকেও থাকবে, এখানে সেটাই বলা রয়েছে। তাপমাত্রা যেহেতু নেমেছে, এখন যেটা আবহাওয়া দপ্তর বলছে এখানে উত্তর পশ্চিম ভারতে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ ঝঞ্ঝা ইতিমধ্যে এসে হাজির হয়েছে, তার প্রভাব থাকবে 3 দিন পর্যন্ত। থাকার পরে আবার তাপমাত্রা উত্তর পশ্চিম ভারত থেকে নামতে শুরু করবে, তার প্রভাব আমাদের বাংলার দিকে আসবে এবং বাংলাদেশেও তাপমাত্রা পড়বে। এখন যেটা রয়েছে সব, আর মধ্য ভারতেও তাপমাত্রা বাড়ার উপক্রম দেখা দিয়েছে, তারপরে আবার দুদিন পরে আবার তাপমাত্রা কমবে। আমাদের পূর্ব ভারতে এই মুহূর্তে আর কোনো পরিবর্তন হবে না 24 ঘন্টার মধ্যে, কারণ আর তাপমাত্রা খুব একটা কমবে না, এবারে ধীরে ধীরে বাড়বে 2 থেকে 4 ডিগ্রি, কারণ উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া আসা বন্ধ হবে, যেটুকু আসার আসছে সেটা একটু 24 ঘন্টা পর থেকেই বন্ধ হবে, 2 থেকে 4 ডিগ্রি আবার বাড়বে, তারপর আবার যেটা কমবে সেটা আমাদের এখানেও কমবে। অর্থাৎ মাঘ মাসের প্রথম সপ্তাহে 1 থেকে 2 দিন বাদেই আবার ঠান্ডা একটা আমরা জাঁকিয়ে পেতে চলেছি। কোল্ড ওয়েভগুলো জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরের দিকে 10 জানুয়ারি পর্যন্ত থাকার পর, মানে শুক্রবার পর্যন্ত থাকার পরে সেগুলো কমে যাবে। ঘন কুয়াশা আপাতত কিন্তু থাকবে উত্তরবঙ্গ, সিকিমের দিকে 11 তারিখ 12 তারিখের দিকে, যার কিছুটা প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে থাকবে, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম, এই দিকগুলোতে কিন্তু থাকার চান্স থাকবে।
এর পাশাপাশি যেটা হবে রাজস্থান এই সমস্ত জায়গাও বলা রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা আমাদের বাংলার জন্য নেই, কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিছুটা থাকছে 10 তারিখ পর্যন্ত, তারপর আবার শনিবার থেকে থাকবে না। একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, তাহলে আর একটু পরিষ্কার হবে না এই সমস্ত আলোচনাগুলো। ইতিমধ্যে দেখুন এই যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ঠান্ডা এবং কুয়াশা সতর্কতা, এবং আমাদের উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই এলাকাতে ঘন কুয়াশা থাকবে, পড়েওছে সেগুলো। আর বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানে কিছুটা ঘন কুয়াশা সতর্কতা ছিল। 11 তারিখে যেটা হবে দেখুন যে পরিবর্তনটা হবে, উত্তরবঙ্গে ঘন কুয়াশা ঢুকবে, এই যে এখানে ঘন কুয়াশা বেশ কিছু অংশে, এবং এইগুলোতে ঝঞ্ঝার ফলে বৃষ্টিপাত এবং এই জায়গাতে এই হরিয়ানা এবং রাজস্থানের এই জায়গাগুলোতে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে এবং এই পূর্ব রাজস্থানের দিকেও কোথাও কোথাও হতে পারে শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, সেগুলো দেখাবো। আর পরের দিকে যে খবরটা আসে 12 তারিখে, 12 তারিখের দিকে এটা সরে যাবে, ফলে এই জায়গাতে কুয়াশা আবার তৈরি হবে। এইগুলোতে সতর্কতা থাকছে না, কিন্তু পরের দিকে কিছু পরিবর্তন থাকতে পারে, যেটা 13 তারিখের দিক থেকে এইখানে আসবে। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি মূলত বেশি হবে অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন আসাম এই রিজিয়নে কোথাও কোথাও হবে। উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত হতে পারে আপাতত, পরে কোনো পরিবর্তন হলে আমরা বলবো আপনাদের। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখুন যে কুয়াশা কথা বলছিলাম যে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতে বেশ কুয়াশা ছিল, এই কুয়াশাগুলো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে গোটাতে শুরু করেছে, রোদ আস্তে আস্তে তৈরি হচ্ছে, বাড়ছে। আর এইগুলো তো আরও বেশিক্ষণ থাকছে, এগুলো তো কিছুটা পড়েছিল, কমে গেছে, আর অনেকটা সময় পর্যন্ত থাকছে। উত্তর পশ্চিম ভারতের এই সময় দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, আগ্রা এগুলোতে ঘন কুয়াশা বেশি সময় ধরে থাকার সম্ভাবনা দেখা দিয়েছে। এবার একটু দেখে নিই আমাদের বৃষ্টিপাত এবং তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়াবে। তো বৃষ্টিপাত ইতিমধ্যে দেখুন 11 তারিখকে 10 তারিখ রাত থেকে, মানে শুক্রবার রাত থেকে এখানে শুরু হবে, যেটা 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত, তুষারপাত ওই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং পাহাড়ি অঞ্চলে হিমাচল প্রদেশ, তার পাশাপাশি জম্মু কাশ্মীরের দিকে তুষারপাত হবে। তাই ওখানে কিন্তু তুষারপাত এবারে ভালোই হচ্ছে, সেগুলো কিন্তু লাগাতার চলছে এখন ঝঞ্ঝার ফলে। বৃষ্টিপাত মূলত এইভাবে আসার পরে ঠিক বিহারের পশ্চিম ভাগে এসে এই বৃষ্টিগুলো, যে পাটনা দেখতে পাচ্ছেন এখানে এসে এটা হালকা হয়ে যাবে। এবার এটাই শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতে দেবে, এবার আরও কিছু টানতে পারলে যাবে। এই মুহূর্তে নতুন একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে, হালকা বৃষ্টিপাত এই জায়গাতে চলে আসতে পারে, এই যে দিনাজপুরের কাছাকাছি দেখুন, এই যে যদি আসে আর কি, একদম খুবই একদম লাইট রেন যেটা বলে ভেরি লাইট রেন, তাই ওতে কোনো রকমের কোনো কাজের বৃষ্টিপাত নয় ওটা। এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পং ওই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, যে সঙ্গে সিকিম এই এলাকাতে 13 তারিখের দিকে যে দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হালকা, খুবই হালকা টাইপের রয়েছে, কিন্তু এই দিকগুলোতে কিছুটা বাড়তে পারে 13 থেকে 14 তারিখের দিকে কিছুটা সম্ভবত। এই যে যেটা বলছিলাম যে বাড়তে পারে, এই দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে যে ঠিক ডিব্রুগড় এবং মানে এই এলাকাতে জোরহাট, টুলি, মোরহান, ডিগবয়, ডিব্রুগড় এবং অরুণাচল প্রদেশের দিকে হতে পারে। শিলা বৃষ্টিপাত হবে নাকি এই মুহূর্তে এখনও বলেনি, ওই এদিকে এই আপাতত রয়েছে। এবারে আমরা তাপমাত্রাগুলো বলবো। এই মুহূর্তে আমরা যেটা পেয়েছিলাম যে 10 ডিগ্রি থেকে 14 ডিগ্রির মধ্যেই এই দিকে থাকছে, কিন্তু পুরুলিয়া বা ওইদিকে একমাত্র বা ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর এগুলো কিছু কিছু অংশে, বীরভূমের দিকে মোটামুটি 7 থেকে 9-এর মধ্যে রয়েছে, 8, 7, 8, বাঁকুড়ার দিকে 10 যেমন ছিল। তো এখানে যেটা দেখা যাচ্ছে আর কলকাতার দিকে মোটামুটি 13 থেকে 14-র মধ্যে, দমদমের দিকে 14-র কাছাকাছি দেখা গেছে। তো এইরকমই কিন্তু রয়েছে। এবারে শনিবারেও কিন্তু এটা থাকবে না, শনিবারেও কিন্তু মোটামুটি একই রকম থাকবে। কলকাতার দিকে তাপমাত্রা একটুখানি কিন্তু কমে থাকবে, ভালো কনকনে ঠান্ডা পাওয়া যাবে। রবিবার 1 ডিগ্রি সম্ভবত উঠবে, এদিকে ঠান্ডা থাকলেও এদিকে মোটামুটি 12। সোমবার থেকে আমরা দেখব দুদিকেই মোটামুটি পরিবর্তন। দেখুন কলকাতাও 14 আর ধানবাদও 14, মানে দুদিকে মোটামুটি সমান। খড়গপুরের দিকে 13। এই ঠান্ডা থাকবে কিন্তু কনকনে ভাবগুলো কমে যাবে, কারণ বাঁধা থাকলো। এইটা হবে যেটা 13, 14, 15, 16 তারিখ পর্যন্ত মোটামুটি ঠান্ডাটা একটু কমই থাকবে। তবে আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে। 17 তারিখের দিকে তাপমাত্রা নামবে, যেটা 11 ডিগ্রিতে পৌঁছে যাবে। দিল্লি ওগুলো সবই 8, 9 চলে যাবে। আমাদের এখানে কলকাতা আবার 15 ডিগ্রির তলায় অনেক জায়গাতে চলে আসবে। বর্ধমান এগুলো সবই, বাঁকুড়া টাকুড়া যা আছে, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশ সব দিকেই মোটামুটি ওই 11 থেকে 14-র মধ্যে ঢুকে যাবে। আবার ঠান্ডা বাড়বে, উত্তরবঙ্গ সেরকমই প্রায় হবে। এই ঠান্ডাটা কিন্তু মোটামুটি আমরা পাবো প্রথম একটা দুটো সপ্তাহ, হয়তো মোটামুটি জানুয়ারি মাসের 25 তারিখ পর্যন্ত ঠান্ডার আমেজ আমরা পাবো। যদিও টানা পাবো না, মাঝে মাঝে ওই ঝঞ্ঝাগুলো আসবে একের পর এক, বাধা হবে। এই দেখুন আবার 12 ডিগ্রি হচ্ছে, আবার উঠছে, আবার দেখো আবার একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেটা জোরালো একটা ঝঞ্ঝার ইঙ্গিত পাওয়া যাচ্ছে ইতিমধ্যে। জোরালো ঝঞ্ঝা মানে জোরালো মানে বেশ ভালো ঝঞ্ঝা। 23 তারিখের দিকে আপাতত এটা এখনও দেরি আছে, যা হোক কী হবে না হবে পরে বোঝা যাবে। একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেগুলো পরে আলোচনা হবে। ধন্যবাদ।